নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় খুশির খবর, কেননা আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে বড় ঘোষণা করলেন, আবারও আপনারা সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডারের টাকা পাবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আবারও একটি কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পনেরোই সেপ্টেম্বরের পর থেকে দেওয়ার কাজ শুরু করবে নবান্ন। আমরা জানি সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখ থেকে টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার, তাই বর্তমানে অনেকে টাকা পেয়ে গিয়েছেন। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের টাকা অনেকে পেয়ে গিয়েছেন, আবার অনেকে পায়নি। তো যারা পেয়ে গিয়েছেন বা যারা পাননি, সবার জন্যই রয়েছে বড় সুখবর। কেননা যারা অলরেডি টাকা পেয়ে গিয়েছেন তাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামী পনেরোই সেপ্টেম্বরের পর থেকে আবার টাকা দেবে। অর্থাৎ সেপ্টেম্বর মাসে অনেক মহিলা দুবার টাকা পাবে অ্যাকাউন্টে, আর এই টাকা সেপ্টেম্বরের পনেরো তারিখের পর থেকে দেওয়া হবে। সেই সঙ্গে যারা এই মাসে একবারও টাকা পাননি, আপনারা চিন্তা করবেন না, কারণ পনেরোই সেপ্টেম্বরের পর থেকে আবারও টাকা দেওয়া শুরু করছে সরকার। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, যারা ইতিমধ্যে টাকা পেয়ে গিয়েছেন বা যারা পাননি, সবার জন্য সুখবর দেওয়া হয়েছে। নবান্নের তরফে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী জানা যাচ্ছে যে কিছু কিছু মহিলা এই সেপ্টেম্বর মাসে লক্ষীর ভাণ্ডারে দুবার করে টাকা পাবে। সেই সঙ্গে যারা টাকা পাননি তারা পনেরোই সেপ্টেম্বরের পর থেকে অতিরিক্ত টাকা পাবে। অর্থাৎ এবার এক হাজার বারোশো টাকা নয়, সরাসরি অ্যাকাউন্টে ঢুকতে চলেছে দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা করে। আপনাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবেই বলে সেপ্টেম্বর মাসের টাকা দিতে দেরি হয়েছে। তো যারা ইতিমধ্যে টাকা পেয়ে গিয়েছেন তারা আবারও টাকা পাবেন। সেই সঙ্গে যারা টাকা পাননি তারাও টাকা পাবেন পনেরোই সেপ্টেম্বরের পর থেকে। এরই পাশাপাশি আরও একটি আপডেট দিয়েছে নবান্ন। বলা হয়েছে, সেপ্টেম্বর মাসে একটি দারুণ সুখবর রয়েছে প্রতিটি মহিলাদের জন্য। আমরা জানি আর কিছুদিন পরেই বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো, আর পুজোর আগে প্রতিটি মহিলাদের মুখে হাসি ফোটাতে সরকারের নতুন উদ্যোগ। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে কী সুখবর আপনাদের জন্য রয়েছে সেটা জানিয়ে দেব। সেই সঙ্গে সেপ্টেম্বর মাসে কারা কারা দুবার টাকা পাবে এবং কারা কারা অতিরিক্ত টাকা পাবে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো। তাই বর্তমানে যদি আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন সুবিধাভোগী মহিলা হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক।
তো বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী আপনাদের পনেরোই সেপ্টেম্বরের পর থেকে আবারও টাকা দেওয়ার কাজ শুরু করবে নবান্ন। অর্থাৎ এটাও সেপ্টেম্বর মাসের টাকা। সঙ্গে অনেক মহিলা এমন রয়েছেন যারা সেপ্টেম্বর মাসের টাকা ইতিমধ্যে পেয়ে গিয়েছেন। তো যে সকল মহিলারা টাকা পেয়ে গিয়েছেন তাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবারও টাকা ঢুকতে পারে পনেরোই সেপ্টেম্বরের পর থেকে, অর্থাৎ দুবার করে টাকা পাবেন। কিন্তু এই দুবার টাকা পাওয়ার ক্ষেত্রে কিছু শর্ত বা নির্দেশিকা রয়েছে। যারা এই শর্তের মধ্যে রয়েছে শুধুমাত্র তাদেরই অ্যাকাউন্টে দুবার করে টাকা দেওয়া হবে। তো চলুন দেখে নিই কারা এই টাকা পাবে। তো বন্ধুরা, অনেক মহিলা এমন রয়েছেন যারা সেপ্টেম্বর মাসের টাকা পেলেও আগস্ট মাস বা অন্য কোনো মাসে টাকা পাননি, অর্থাৎ তিনি টাকা পাওয়ার যোগ্য হয়েও কোনো কারণবশত পাননি। তো যে সমস্ত মহিলারা সেপ্টেম্বর মাসের টাকা পেয়েও অন্য মাসের টাকা পাননি, শুধুমাত্র তাদেরই অ্যাকাউন্টে পনেরোই সেপ্টেম্বরের পর থেকে আবারও টাকা দেওয়া হবে। অর্থাৎ এই সব মহিলারা এই সেপ্টেম্বর মাসে দুবার টাকা পাবে। সেই সঙ্গে জানিয়ে দিই, যারা সেপ্টেম্বর মাসের টাকা পাননি তারা চিন্তা করবেন না, কারণ সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার কাজ আবারও শুরু করছে নবান্ন। তাই আপনাদের টাকা খুব শীঘ্রই অ্যাকাউন্টে ঢুকে যাবে। এরই পাশাপাশি অনেক মহিলাকে এই সেপ্টেম্বর মাসে অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে, কিন্তু এই অতিরিক্ত টাকা পাওয়ার ক্ষেত্রেও কিছু শর্ত দিয়েছে রাজ্য সরকার। যারা সেই শর্তের মধ্যে রয়েছে শুধুমাত্র তাদেরই এই অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো যে সমস্ত মহিলারা বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে পাচ্ছেন না, তাদের কিন্তু এই সেপ্টেম্বর মাসে সমস্ত বকেয়া টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ যারা গত কয়েক মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন না, তারা কিন্তু এই সেপ্টেম্বর মাসে সমস্ত বকেয়া টাকা পেয়ে যাবেন। সেই সঙ্গে যে সমস্ত মহিলারা বর্তমানে নতুন কাস্ট সার্টিফিকেট বানিয়েছেন, তারা যদি সেই কাস্ট সার্টিফিকেট লক্ষীর ভান্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত করে দেন, তাহলে এক হাজার টাকার বদলে প্রতি মাসে বারোশো টাকা করে পাবেন সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, সেই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত মহিলারা নতুন করে গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, তাদেরও কিন্তু এই সেপ্টেম্বর মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। অর্থাৎ অনেক নতুন মহিলা এই প্রকল্পে এবার প্রথমবার টাকা পাবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো এই মাসে কিন্তু প্রচুর মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে নতুন করে এই প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।